আর হয় না, তোর মধ্যে ছেলে পেলে সাইড সাইডে থাকছি, আমার এদিকে ওই মাঠে যেতে হবে, মাঠে যা দোন পাইপ নিয়ে যা ধান লাগাতে হবে, ধান কাটতে হবে, ধান আনতে হবে, গরু বাছুর আমারই দেখতে হবে, সব কিছু আমার করতে হবে। হ্যাঁ, এই কি একটা কথা হইলো নাকি? এই ধান কয়টা কালকে কইছি যে ধান কয়টা মুখটা বাদে, তা বলতে পারল না। হ্যাঁ, এই কিরা কোন আছি, এদিকে আয় তো, এই ধান কয়টা মাথায় নিতে হবে, বানতে হবে।
ই যাচ্ছি রে, তাহলে বুড়ো আমার মাথায় ধান দিবি আর ধান বানতে যাবো আমি, আমি তা পারতেছি না, আমি যে পলালা।
ওরে তোরা এদিকে আয়, ধান কয়টা বানতে হবে, মাথায় নিতে হবে, এদিকে আয়। না আইলে কই ভাত ভাত উঠবি না পেটে। সুমন্দির পাল নিচে আমার আর পাড়ার আছে নাকি? হ্যাঁ, এই তুই তো এনে বসে রয়েছিস, তুই কথা শুনতেছিস নে? হ্যাঁ, আরে মধ্যে, ও মধ্যে,
খালি আমার টাকা পাইছো, ওই বড়টা বড়টা চলিয়ে গেল আসে। আমার তো বিয়ে দিবা না, বড়টারও দিলে না। বিয়ে দিলি ওই নাতি আটকা হইতো, তোমার সাথে সাথে বুঝা মাথায় নিয়ে যাইতো। আমার সম্ভব আছে না। কিছুক্ষণ আগে ওষুধ দিয়ে আসলাম, আমার গাও খেলেছে, পারলে অন্যজনের ডাহো, ওই আর একটা আছে আমার নিচে, সেইটা ডাহো। আমি পারবো না নে। খালি আমারই পাইছো। হ্যাঁ, এই কথা করলাম, যদি এবার মাথার ভিতর ঢোকে তাহলে বড়টার আগে আমার বিয়ে দিবিনি নাতি নাতকি দেখার জন্য। আর কিচ্ছু করতে পারবো না নে, কাম তো করবোই না নে, আর ধানের মাঠের দিক যাবোই না, যা খুশি তাই করুক।
তোর মুখ লাইতে বনে। হ্যাঁ, তোর বড় ভাই আজ পর্যন্ত বিয়ের কথা বলতে পারলো না, আর তুই কইস বিয়ের কথা? হ্যাঁ রাজা, তোর কেন লাগবে না নে। এ সাইজেরা করে, সাইজেরা করে, সাইজেরা কোন গেল?
কি করছো কও?
এই ধান কয়টা মাথায় নিতে হবে, বানতে হবে।
ও ধান মান আমি নিতে পারবো না নে, আমার খেলা রয়েছে বাগানের মধ্যে এক গাদি পোলাপান রয়েছে আমার। আমি যদি এখন খেলতে না যাই ওরা পরে আর আমার নিবি না নে। তোমার ধান তুমি নাও গা, আমি খেলতে গেলাম।
তোমার আগে খেলা বাইতে গেল, হ্যাঁ পেটে আর ভাত যাবি না নে, দেখ তো তাহলে আমার হয়েছে। এ ছোটটা গেল কোন আবার? হ্যাঁ সাহেব
হ্যাঁ,
কোন এদিকে আয় তো।
এই যে স্কুলে যাবো তো, তাই রেডি হচ্ছি।
আর ধানের বস্তাটা মাথায় তুলতে হবে।
ধানের বস্তা মাথায় তুলতে হবে।
হ্যাঁ, ধান বানতে হবে।
ধরো ধরো, ওই সাওয়াল চাইছে আমারই পাও খালি ধরো।
এই এই ধর ধর ধর, আমি দিলাম তোর মাথায়, তুই আমার মাথায় দিছিস কে?
আবার ধরবো কে? আমি এখন যাবো স্কুলে, আমি মাথায় নিয়ে তোমার কি সুন্দর করে স্যান্ডম্যান গায়ে মাখেছি, ঘড়ি টড়ি পরেছি, এখন স্কুলে যাবো।
হ্যাঁ
তোমার এই ধানের বস্তা আমি মাথায় নিয়ে এখন যাই, যাবো কল ঘরে নাকি? তুমি পারলে যাও, না হলে না যাও।
তাই নাকি? তাই নাকি? খাওয়া লাগবি না নাকি? চার দিয়ে সওয়াল, চার দিয়ে কইছিল দেখা, চার দিক চলে গেল। আমি মুরব্বী মানুষ, আমি কি করব? এই যে ধান, এই যে থাকলো, আজ ধানও মানতে যাবো না, আজ তো ওদের খাওয়ারও আজকে নাই। দেখি আজকে কি কোনটা খাইস তোরা। আজ যাই দেখি, আমি মাঠে যাই দেখি, তাই গরুর খাবার টাবার নিয়ে আসি। কি কয়টা গরুর জন্য কয়টা খাবার টাবার নিয়ে আসি, মাঠে যাই, যাই দেখি মাঠে যাই একটু। আর জামাটাও গায়ের ভিতর দিয়েই যায়। আরে আল্লাহ, জামাটাও তো ছিঁড়ে গেছে গো। হ্যাঁ দেখি শুয়ে শুতো কোনে আছে, কোন দিন ছিল তুই, তোর সাথে তো শুয়েও নাই। ও পাইছি চশমাটা কোন দিনে থুইছিলাম আমি, ও পাইছি। না এত হইল না, আমার দ্বারাই তো আর সম্ভব না। এই বুড়ো কালে কি এত সহ্য হয় নাকি? ও মজনু, মজনু
কি করতো?
এদিকে আয় দিনি,
আমি আলাদা ডাকতি তো কা
আয় এদিকে আয়, এই শুয়ে সুতোটা ভরিয়ে দে তো।
শুয়ে শুতে হইয়ে দিতে হবে।
হ্যাঁ শুয়ে সুতোটা ভরিয়ে দে।
যাও শুয়ে শুতে হইয়ে দিয়ে নিয়ে আস। তুমি ঘরে মধ্যে যা বসো না, আমি এক্ষুনি শুতে শুয়ে শুতে হয়ে আনতেছি। হ্যাঁ তুমি একটু বসে দেরি করো, আমি শুয়ে শুতে ভর্তি হবে।
আচ্ছা যা।
শুতে মনে হয় দাঁড়াইয়া ভরা যায় না, শুয়ে বলে শুতে ভর্তি হবে। শুয়ে শুতে ভরে দাঁড়া থেকে তো মানুষ কত শুতে ভরে, আর আবার বলে শুয়ে শুতে ভরে দিয়া। আমি শুয়ে শুতে ভরতে পারি? হ্যাঁ আমার বাপের লিকাম খালি কয় শুয়ে শুতে ভরি যাই, শুয়ে শুতে ভরো। আমি শুয়ে শুতে কেমন পারবো? আমার কয় শুয়ে শুতে ভর্তি, দাঁড়াইয়া শুতে ভরা যায়, বসে শুতে ভরা যায়, বলে শুয়ে শুতে ভরি লিয়া। আমি শুয়ে শুতে ভর্তি পারতেছি রে।
এক ঘন্টা হয়ে গেল, ও দিলাম যে শুয়ে সুতোটা ভরিয়ে নিয়ে আয়, ওর এখন পর্যন্ত কোনো খোঁজ নাই। দেখি ও গেল কোন, আর পলাইল রে নাকি আবার পলাইলো কি না।
কি আবার কোনে গেল? তোর কইছি যে শুইতে শুইতে পারে নিয়ে আয়, হ্যাঁ, আর তুই এসে শুয়ে রয়েছিস। হ্যাঁ,
তুমি তো আবার কইলে যে শুয়ে শুতে ভরে দিয়া, তাই তো আমি এসে শুয়ে শুতে ভরতে, তা শুয়ে শুতে ভরতে গেলে দেরি হয় না? হ্যাঁ,
তোর কইছি শুইতে শুইতে ভর্তি, আর তুই লাগেছিস শুয়ে শুইতে ভর্তি। হ্যাঁ, সুমন্দির পালে নিয়ে তো আমি পারলাম না রে। দাঁড়া তোর আমি দেখাচ্ছি।
তুমি তো কইলে আমার শুয়ে শুতে ভর্তি, তাই তো আমি শুইতে শুয়ে বলি শুতে ভর্তি।
তোর বাপ শুইতে হচ্ছে রে।
আমি আর বাড়ি আসবো না, আমি আর আমি বাড়িতে চলে যাচ্ছি আজকে, আমি আর তোমার বাড়িতে থাকবো না, আমি চলে গেলাম।
যা সুমন্দির পাল, যা বাড়িতে সব চলে যা, কেউ দরকার নেই আমার বাড়িতে। এই বুড়ো কালে এত খাটাখাটনি আমার আর ভালো লাগে না। কই একটা ও করে আর একটা, হ্যাঁ, কই একটা করে আর একটা, ওদের মতো ছাওয়াল পালে আর আমার দরকার নাই। আমাদের মাঝে
কি হয়েছে কি?
এদিকে আয় তো, ওই যা, ওই যা, এই যে ঘাস, কয়টা গরু ধরে ঘাস নিয়ে আয় যা।
ওই তো ওদিক যাবো কি করতি? গরুর জন্য ঘাস আনবো?
হ্যাঁ হ্যাঁ, গরুর জন্য কয়টা ঘাস নিয়ে আয়।
হ্যাঁ, আমি এক কাজ ধরো, ঘাস কাটতে যেতে পারবো না।
কে তুই ঘাস কাটতে যেতে পারবি না? কি হয়েছে? গরু কয়টা না খেয়ে থাকবি?
ঘাস কাট ও খাক আর না খাক তাতে আমার দেখার বিষয় নাই। দেখার বিষয় হচ্ছে এটা তুমি আমার বিয়ে দিচ্ছ না কে, তাই কও।
বিয়ে দিচ্ছি তোর বড় ভাই এখনো বিয়ে করলে না, তোর এত বিয়ে কিছুই আছে তোর? হ্যাঁ,
বড় ভাইয়ের বিয়ে দিবা ও কথা কথা ঠিক মতন।
কথা করতে পারে না কি পারে? তোর বড় ভাই না,
বড় ভাইটা কি গত পরশু দিনে দেখলাম তিনজন লোক রোড পার করেছে হাত ধরিয়ে, ওটা কথাই করতে পারে না ঠিক মতন।
ও ঠিকই কথা করতে পারে, ও কম বোঝে না, ও ঠিকই বোঝে।
আমি আজকে আজকে দিন ঘাস কাটবো, কালকে তার ঘাস কাটতে পারবো না।
যা তোর ঘাস কাটতে গেলাম, ঘাস কাটতে যা, যা। হ্যাঁ, আচ্ছা তোর দেবন বিয়ে দেবন, যা তুই যা।
মনে থাকে কেন?
আচ্ছা মনে থাকবেন, যা।
আমি আবারও কাল মনে থাকে কেন?
আচ্ছা আচ্ছা তুই যা।
আর কাল ঘাস কাটবো না।
আজকে আমি এখন দেখবো যে ছাওয়াল কোনটা কি করে। মাইজেনটা পাঠালাম না, মাইজেনটা এখন যা দেখবো যে ও ঘাস কাটতে যে কি করে। মেজোটার পাঠালাম ঘাস কাটতে, আর এখন বড়টার তো পাঠাতে পারতেন, বড়টা তো আলবোলা। দেখো বড়টার বাদই দিলাম, আরো দুটি ছাওয়াল তোমার আছে, ওই দুটি আমি পাঠাবো এক একটা এক একটা কাজে পাঠা দিয়ে দেখবো ওরা কি করে। এখন ওরা এই সংসারের ঘান ওরা টানতে পারে কিনা। রাশিদুল, ও রাশিদুল, রাশিদুল,
কি করছো?
এইদিকে আয়।
আসতেছি। কি করছো তুমি?
ওই দক্ষিণ মাঠের ওই ভুঁইর আইলকু পাথি আয়।
আচ্ছা যাচ্ছি। সে কুদাল মুদাল কোনে দাও।
এই দেখ কোদাল,
আচ্ছা দাও দাও।
নিয়েটে যাও, আইল কটা কোপা দিয়ে আয়।
খালি বড়টা খালি ঘরের মধ্যে ছোঁয়া রাখবা, আর আমার যে খালি কাম করাবা। বড়টা বেশি ভালোবাসো, আমার একটু ভালোবাসো না, খালি ধরে ধরে কথায় কথায় মারো।
এখন দুটির তো পাঠালাম, এখন ছোটটা পাঠাতে হবে, আর বড়টা যে কোনে গেল ওইটারও আবার খুঁজে বাইর করতে হবে। সাহেব, সাহেব
কি হয়েছে?
এদিকে আয়, ওই যে ধানের বইতে ওষুধটা একটু দিয়ে আয়।
তোমার কোনো কাণ্ড জ্ঞান নাই? বেলা এখন কয়টা বাজে? এখন দশটা বাজে, আমি দিব্যি স্কুলে যাবো, সাড়ে দশটার তো আমার ক্লাস বসে। বিশটা টাকা দাও। ও ধানের ভুঁইতে ওষুধ দিতে আমি এখন যেতে পারবো না, টাকা দাও, বিশটা টাকা দাও।
তাহলে স্কুলে এসে ধানের বইতে ওষুধটা দিয়ে আসিস।
সে আসার পরে দেখবো না, তুমি এখনকার টাকা দাও তো বিশ টাকা।
আচ্ছা বিকালবেলা এসে ওষুধটা দিয়ে দিস.
তো পরেরটা পরে দেখবো না।
হ্যাঁ এই যে ধর বিশ টাকা আছিস, ধর নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি আসিস, কোনো জায়গা খেলাধুলা করতে লাগিস নি।
খালি হ্যাঁ বড় বড় সালের ঘরের মধ্যে শোয়া থোবা আর আমার দিয়ে কাম করবে নাকি? তোর বড় সালের কও, ও ওষুধ ধানে দিতে পারে না। হ্যাঁ বুদ্ধ শুদ্ধ আসে পুরো হারে দেখবো না কি টাকা নেই আমরা না, ওই ও টানবি নি, ও কয়দিন পর যাবি নি।
এই ওর কি বুদ্ধি শুদ্ধি আছে? হ্যাঁ তোরাই তো টানবি।
এখন আর সময় আছে, মাঝে ভাই বিয়ে দাও, তাই খবর আছে তোমার।
এরা খালি বিয়ে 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 বিয়েই করবি খালি। হ্যাঁ ছোটরা তো স্কুলে গেল, আবার বড় দুটের পাঠাইছে কাজে, তো দেখি ওই দুটি যে আবার কি করতেছে, কাজই করতেছে নাকি কোনো জায়গায় বসে রয়েছে আছে, এটাও দেখে আসি।
এই কোন যাচ্ছি?
এ মাঠে আব্বা কয়েছে আইল কুপাতি হবি।
ও আলকু পানি লাগবে না, নাই গুলি খেলি।
আব্বা যদি দেখে তাহলে মারবি রে, আয় দুই দান খেলেই যাই থুলাম হেনে নে কোট কাট কোট কাট, আমি গুলি বাড়িতে নিয়ে আইছি। হ্যাঁ হ্যাঁ ডাক্তার ডাক্তার, হ্যাঁ ঠিক আছে, আগে আমি চালবো। আচ্ছা ঠিক আছে, দে চালে তুই আগে চালে। হয়েছে তুই না ফুটে হয়েছে আমার দিয়ে দে, যা তুই ফুটে হয়েছে আমার দিয়ে দে তাড়াতাড়ি, আর দিয়ে দে।
যা মনে করেছি আমি তাই তো। হ্যাঁ যে ওরা যায় কোনে, যে মাঠে মাঠে পাঠায়, মাঠে কোনো কাজ হয় না, ওরা কয় তামান দিন কাজ করলাম, কাজ করতে করতে হাঁপসিয়ে গেছি। এ তো দেখতেছি, তাই তো দেখতেছি, ওর কইছে আইলকুপাতি আর ও লাগেছে না এসে গুলি খেলতি। হ্যাঁ
চাচা, আমার আব্বা ঘাস কাটতে পাঠাইছে, বাড়িতে এসে কয়ে আসলাম যে যদি তুমি আজকের ভিতরে আমার বিয়ে দিবা, যদি না দাও আজকের পর তার ঘাস কাটবো না। আমার যে একটা বড় ভাই আছে মজনু, ও তো ঠিক মতন কথা করতে পার না।
হ্যাঁ
আজ তিন দিন আগে দেখি এক লোক রোড পার করা হচ্ছে, তিনজন ধরিয়ে, তিনজন ধরি।
তিনজন ধরি,
তা আমি আবদার করলাম যে তুমি ওর আসে আমার ফেলাত হয়েছে কে, কয়া চলিয়ে আসলাম।
তাই তো।
এখন যা হয়তো করুক গো।
বুঝছেন বুঝেন কিন্তু আমি আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো ছেলে পেলে বিয়ে দিচ্ছেন, আমার বাপ আমার বিয়ে দিতে চায় না।
তোর বাপু আমি বিয়ে দিয়ে দেবো, তোর বাপু আমি বিয়ে দিয়ে দেবো,
হ্যাঁ এই তাহলে বসেন বসেন বসেন, কোন কি করতে হবে?
তুই যদি রাজি থাইস।
রাধি মানে কি?
ওরে বাবা সওয়াল নাই করি তো ফুটি বাবা, তোর যদি রাজি থাইস তা আমি কালকে তোর জন্য মিয়া দেখবো, বুঝতে পারছিস?
হ্যাঁ করছি চাচা, আব্বার কাছে কব না তাহলে? হ্যাঁ
না তোর আব্বার কাজ করলি ও বিয়ে হবি না, ও কবি মিয়া পাগল, ওই মিয়ার আব্বা হাইয়ে সজনের সমস্যা আছে, বুঝতে পারছিস?
রে তাহলে ঠিক আছে চাচা, তাহলে চাচা কথা খানে কল চাচা, আমি তাহলে কালকে একবার রেডি আসবো, আমার আব্বার কাছে কব না কল।
এই জন্যে। হ্যাঁ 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 তুই রেডি হয়ে আসিস। আস।
ও তোমার পাঠাইছি আমি ঘাস কাটতে, আর তুমি এনে এসে গল্প করতেছো। হ্যাঁ আজ আইসো বাড়িতে, তোমার দেখতেছি আজ। হ্যাঁ তোমার আজ দেখতেছি আমি। হুম
স্কুলে তো গেলামই না, বিড়ি তো খাতেই হবে।
হুম
এখন যদি এই চাচার কাছে লাইট যায়, যদি আমার আব্বার কাছে কয়া দেয়, আগে এই চাচার কাছে জিজ্ঞেস করে নি, আমার নাই আমার আব্বারে চেনে না। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আচ্ছা আমার আপনি চেনেন?
না
আমার আব্বা চেনেন?
না তোমার বাড়ি না।
আমারও যে একটা ভাই আছে পাগল পাগল, ও চেনেন?
আরে না গোলাম
মাঝে ভালো চেনেন না?
না
যাক, আমার বাড়ির কারোরই চেনে না। কাকা তাহলে লাইটটা দেন, একটু বিড়ি খাবো।
না
No, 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 no.
দিতে হবে আমার।
আমি খেয়া আপনি দিচ্ছি।
তুমি দৈনিক গেলে আমার কাছে বিশ টাকা টাকা নাও, তারপর দশ টাকা দাও, বিশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, নিয়ে এসে তুমি এইরকম ভাবে এখানে বিড়ি খাও। হ্যাঁ ওরে সুমন্দির পাল আজ বাড়িতে আইসো, আজ দেখতেছি তোমার আজকে আমি। এই দাঁড়া, ওরে দাঁড়া,
কি রে তোরা হেলে রয়েছিস কা?
এই
কি হয়েছে?
কি ব্যাপার, পেটে বলে টান লাগেছে এখন?
আমরা কাজের তো এলাম না, আমি স্কুলে তো আসলাম, চলো ঘরে যাবো।
হ্যাঁ মানে দাঁড়া দাঁড়া কলা, মানে পেটে মানে সব টান লাগেছে না?
আমি স্কুলে গেছিলাম, তুমি আমার থামাছো, আমি বাড়ি যাবো।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
ঘরে যাবো না?
এই তুই কোন গেছিলি?
কোনে গেছিলাম তুমি জানো না?
কোনে
তুমি পাঠাইছিলে কোনে ঘাস কাটতি, ঘাস গরুর গোয়াল দিয়ে আসি,
ঘাস কই তোর? এই দাঁড়া, এনে দাঁড়া, এদিকে কাছে আয়।
কাছে আসবো।
তুই ঘাস কাটতে গেছিলি?
এ ভাই কাছে যাস না, মারতে পারে, হেন দাঁড়া। কখন তাই কর।
তুই এনে আয়, এদিকে আয়। ঘাস কাটতে গেছিলি?
আইছি ঘাস কেটে আসলাম না
আর ওই ওখানে দাঁড়ায় ইয়ে করলো কিটা?
কোনে
ওই ধরে বসে বসে গল্প করলি কার সাথে?
ওই চাচারা ডাহাইলিও কত কোন যাচ্ছি, আমি ঘাস কেটে আনতেছি।
তোর বিয়ে করার এতই স্বাদ লাগিয়েছে। এই হারামজাদা, এই হারামজাদা, হ্যাঁ ওই আবার আবার কাঁদতে এনে। এই ওখানে দাঁড়া, দাঁড়া এনে। এই তুই এদিকে আয়। তুই কোন গেছিলি?
কি ভাবতো আমি তো ভুই কোপায় ঠিক আছে, মাইল কোপায় সব সমান করে দিয়ে আইছি।
ভুই ঘুমাতে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, গুলি খেলি, আমি গুলি খেলিনি তো।
এই অনেকগুলি খেলি কিটা? এই হারামজাদা, এই হারামজাদা, হ্যাঁ অনেকগুলো গুলি খেললি কিটা? এই এই তুই এদিকে আয়, এদিকে আয়। তুই কোন গেছিলি? কোন গেছিলি? স্কুলে গেছিলি? এদিকে আয়, কাছে আয়। ওই অনেক বসে বসে কি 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 খাচ্ছিলি? কি খাচ্ছিলি ওনে?
আর খাবো না রে।
হ্যাঁ এই হারামজাদা, কি খাচ্ছিলি?
ওই কাকা আমার কইলো কি একটা মাইরে ধরা দে, তাই
হ্যাঁ কাকা খুলিও, কাকা খুলিও, কাকা খুলিও,
আব্বা এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। তোমার জুয়ার মধ্যে সারপালের গায়ে তুমি হাত দাও কিসের জন্য? এখন সব বিয়ের উপযুক্ত সারপাল আমরা বড় বড় হয়ে গেছি। তুমি বলো, তুমি আমার মেয়ে ভাই বিয়ে দাও না, এই সাইজে ভাই বিয়ে দাও না, আমরা এই স্কুলে তার কদিন পর কলেজে উঠবো, তুমি আমার এদিক এখনো গায়ে হাত দাও কিসের জন্য?
তাই কি হয়?
এই
তাই তুমি খাতে হবে।
হ্যাঁ
আয় ভাই থাম, আয় থাম, তুই মুরগি মাসে আমার কথা বলছিস কারে? এই আমার গাছ চলে হাত তুলে নাই।
ফলে কামটা তো ঠিক করতেছিস নে, বুঝতে পারছিস? এই কামটা কেন ঠিক করতেছিস নে? শোনে, এ কিন্তু তোর বাপ, আমার বাপ, ওর বাপ, সবার বাপ। বাপ না থাকলে পৃথিবীতে পৃথিবীর এই আলো তোরা দেখতে পাচ্ছি না কেউ। তাই এই লোকের পার চড়াও কখনো হবি না, কখনো এনার গায়ে হাত দিবি না। এ হাজার হলো অন্যায় করলু, মারলু, তোর বাপ, আমার বাপ, সবারই বাপ। এই বাপের কখনো অসম্মান করবি না। তুই শিক্ষিত, তোর লেখাপড়া শিখে, আমরা কেউ লেখাপড়া শিখিনি ঠিক আছে, কিন্তু তোর তো লেখাপড়া
হ্যাঁ, সব ভাইরেও মারতেছে বলে আমার রাগ হয়ে গেছে।
মারতেছে, রাগ হয়েছে, খবরদার, রাগ করাই যাবে।
আর যাই হোক আব্বা, আমারও ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
মাফ করে দাও, মাফ করে দাও।
আমি তোরে মাফ করতে পারি বুঝলি, তোরা যদি আমার একটা বিয়ে দিয়ে।
হ্যাঁ।